যারা কচু খেতে পছন্দ করেন না, এইভাবে ডিম দিয়ে একবার রান্না করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে খুবই সহজভাবে একটা ডিম কচুর তরকারি recipe শেয়ার করব, যেটা আপনারা গরম ভাত, রুটি বা পরোটার সঙ্গে খেতে পারেন। তো সবার প্রথমে আমি এখানে 4টা ডিম আর কয়েকটা মতো কচু নিয়েছি, আর কচুগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই কচু আর ডিমগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। তারপর বেশ কিছুটা পানি দিয়ে এগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর এখানে দেখুন আমি দিয়ে দিয়েছি। এবার বেশ কিছু পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে এটাকে 3 থেকে 4টা মতো সিটি দিয়ে নেব। এবার যখন সিটিটা ছেড়ে দিয়েছে তখন আমি আপনাদের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এবার এই পানিটা ছেঁকে নিয়ে এই কচুগুলোকে আবারও একটু ভালো করে ধুয়ে নেব। এবার কচুটা খুব ঠান্ডা হয়ে গেছে, আর দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই কচুর খোসাগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব। তো সবগুলো কচুর খোসা আর ডিমের খোসাগুলো ছাড়িয়ে ফিরে আসছি। সবগুলো কচুর খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর ডিমগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে কচুর মাঝ বরাবর কেটে দুভাগ করে নিচ্ছি। এভাবে কচুটা রান্না করা খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা চাইলে একবার হলেও বানাতে পারেন। তো এবার কচুগুলো রান্না করে নেব, সেই জন্য একটা প্যানের মধ্যে 2 চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ডিমগুলো ছেড়ে দেব। সবগুলো ডিম দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এতে করে ডিমের কালারটা খুব ভালো আসবে আর ডিমের মধ্যে লবণের ফ্লেভারটাও খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো এবার ডিমগুলোকে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব। আর ডিমগুলো খুব ভালো করে একটু ভাজা হয়ে গেলে এগুলোকে এবার উঠিয়ে রেখে দেব। তারপর এই ডিম ভাজা তেলের মধ্যে আমি কচুগুলো ভেজে নেব। ডিমগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। তারপর ডিম ভাজা তেলের মধ্যে কচুগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এইভাবে যদি কচুগুলোকে একটু ভেজে নেওয়া হয় তবে কিন্তু কচুগুলোর টেস্টটা অনেকটাই ভালো আসে। আর যারা কচু পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে কচু রান্না করে দিলে খাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে কচুগুলোকে আমি ভেজে নিয়েছি। আর দেখুন খুব সুন্দরভাবে কচুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন কচুগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে কচুগুলোকে উঠিয়ে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিয়েছি। এবার রান্না করে নেব, সেই জন্য আবারও একটু সরিষার তেল দিয়ে দিলাম। তারপর ফোড়নের জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরা আর একটা দিয়েছি শুকনো মরিচ। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখানে আমি লোতে রেখেছি। এভাবে করে হালকা নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এবার পাতলা করে কেটে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য মরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিয়ে দিতে পারেন। তো এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই মশলার মধ্যে আরও একটা মশলা অ্যাড করব, সেজন্য এখানে আমি নিয়ে নিয়েছি দই। আর এখানে আমি টক দই নিয়েছি। এবার এই টক দইয়ের মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো সবার প্রথমে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপর এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো, আর দিয়ে দেব ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এই লাল মরিচের গুঁড়োটা দিলে খুব বেশি ঝাল হবে না, রঙের জন্য এটা দেওয়া। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলার মধ্যে দিয়ে দিব। যদি আপনাদের হাতের কাছে এরকম টক দইটা না থাকে তবে কিন্তু আপনারা এখানে টমেটো বাটাও দিয়ে দিতে পারেন, তবুও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে একটু গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিচ্ছি। তারপর মশলাটা একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে অল্প করে একটু পানি দিয়ে দিলাম। আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার যখন এই মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে কচু আর এই ডিমটা দিয়ে দেব। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর তেলটাও খুব সুন্দরভাবে ছেড়ে এসেছে। এবার কচু দিয়ে দিলাম, তারপর ডিমটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আবারও 2 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর এবার কষিয়ে নিলে কিন্তু এই ডিমের মধ্যে কচুর মধ্যে কিন্তু খুব ভালোভাবে মশলার ফ্লেভারটা ঢুকে যাবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গরম পানি দিয়ে দেব। আর যে কোনো রান্নার মধ্যে গরম পানি দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই ভালো আসে, তাই চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার। তো এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা পানির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ডিমগুলোকে একটু করে কেটে দিচ্ছি, যাতে করে ডিমের ফ্লেভারটা এই মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো বন্ধুরা, আজকের এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তো 4 থেকে 5 মিনিট এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এই টেস্টটা আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে অল্প করে একটু চিনি আর সবশেষে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আবারও এটাকে লো আঁচে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এইভাবে লো আঁচে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু রান্নাটা খেতে অনেকটাই টেস্টি হবে। তো এখানে আরও 2 মিনিট মতো লো আঁচে এভাবেই আমি রান্নাটা রেখে দিয়েছিলাম। তো এবার আমি আপনাদের এটাকে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ডিম কচুর রান্না আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে লাইক দিয়ে প্লিজ ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।